তোমার
হ্যাঁ হ্যাঁ, কোন?
ছোট সাইজের বেল আছে?
ছোট তো নাই গা, 50।
কোনটা 50?
50, 40, 60, 80।
এটা এই সাইজটা?
হ্যাঁ হ্যাঁ, বেলের যে দাম দাদা, বেল তো পাওয়া যাচ্ছে না।
কি বলে,
এখনো কিন্তু পাকে নাই ভালোভাবে, বুঝছেন?
মানে পাওয়া পাওয়া না যাইতে যদি এত বেল উঠে, পাওয়া গেলে তো তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে।
বেল মনে করেন যে
এই সাইজেরগুলো, এই যে এই সাইজেরগুলো 15 টাকা করে কিনছি, কিন্তু পাকা তো মনে হয় নাই।
এই সাইজের গুলো মনে করেন যে আমাদের খাওয়া যাবে না। আমরা তো কিনতে পারি না গা। না না, বড় গলা নিতে।
না, আমি যেটা গতবার কিনছি সেটা বললাম, না হয় 5 টাকা বাড়লো, কিন্তু 20 টাকা হবে, এটা তো 50 টাকা।
হ্যাঁ, বুঝছি ব্যাপারটা। তারপর ওই মামা বেল
50 টাকা কি খাওয়ার মতো নাই?
আসো, আচ্ছা আচ্ছা দাদা, বেল কত করে দিছো?
খাওয়ার মতো ছোটো বেল আছে?
মামার একটা বেল দাও খাওয়ার মতো।
ছোট লাগবে, ছোট, যাতে একাই খাওয়া যায় আর কি।
বেলের মালিকই কইতে পারে না কোনটা পাকছে আর কোনটা কাঁচা।
না না, ওই নাকে দিলে বোঝা যায়। কয় টাকা, কয় টাকা আগে শুনি। 30 টাকা দাম বেশি, 20 টাকা দিব,
বই এরকম এরকম নতুন বই।
20 টাকা দিব আমার ওইটা। হ্যাঁ,
মিশিং একবার চার পাঁচটা বানায় রাখ, কোনটা থেকে কোনটা হারাবে। হ্যাঁ, আবার কারোর দিও না পেটটা ঢুকায়া। কারে কি ছিল এতুর কানা মানে কি জানো? কত এই যে এতুর কাইতে আছে আমার
এই ফাটে গেল তো
থেকে ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, আর সব ভিডিও করে লাগছে।
দুটো। সমস্যা নেই।
ওয়ালটন টিভিতে চলছে এবং অনলাইনে ওয়ালটন এসিতে চলছে আকর্ষণীয় ডিসকাউন্ট, আকর্ষণীয় discount. Walton Digital Power and Dream.